এক ব্যক্তি অর্থাৎ একটি মেয়ে তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? ক্লাস এইট বাজার প্রেস করে ফেলেছে আগে। একটি মেয়ে তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? হুম,
না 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 না।
চিন্তা করো।
স্যার ক্লু দেন না স্যার, প্লিজ স্যার ক্লু দেন।
এক ব্যক্তি, একটা মেয়ে তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে?
ব্যক্তি
একটা মেয়ে তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? Three, class seven. হুম
খিদে থাকলে পেটে, পেটে খিদে থাকলে।
হুম পেটে খিদে থাকলে তো আরো আগে মারা যাবে ঘুমিয়ে না ঘুমিয়ে।
দিনে ঘুমায় না, রাত্রে ঘুমায়।
এক্সিলেন্ট। দিনে ঘুমায় না, ঘুমায় তো রাতে। আমি এর জন্য বলেছি, ঠিক আছে? তিরিশ দিন না ঘুমিয়ে, দিনে ঘুমায় না সে সমস্যা কি, রাতে ঘুমাবে। এটা তো ধাঁধার সিস্টেমে। ওকে, তাহলে class eight ten marks, seven কোন স্কোর যুক্ত করতে পারেনি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান বাস করে? হুম, আগে এইট বাজার প্রেস করেছে। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান বাস করে? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান বাস করে?
সৌদি আরবে,
Saudi Arab.
Indonesia,
Excellent, Indonesia. ইন্দোনেশিয়ায় সবচেয়ে বেশি মুসলমান বাস করে। দেখা যাচ্ছে সেভেনরা অ্যান্সার এনেও অ্যান্সার অন্যটা দিয়েছে, কিন্তু এইট বুদ্ধিমত্তার সাথে তাসনিহা উত্তর দিয়ে দলকে এগিয়ে নিয়ে গেছে। তাদের মার্কস হচ্ছে twenty. On the other hand class seven zero. চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। হুম, আমরা জানি কয়েক বছর পূর্বে করোনা মহামারীর কারণে পুরো পৃথিবী স্তম্ভিত হয়ে গিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল এই করোনার কারণে। বলতে হবে পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মানুষ মারা যায় করোনার কারণে? ক্লাস সেভেন আগে বাজার প্রেস করে ফেলেছে, সো অ্যান্সার দিবে ক্লাস এইট। আগে ক্লাস এইট এর উত্তর দিতে হবে।
যুক্তরাজ্য, রাজ্য,
যুক্ত রাজ্য, দেখা যাক।
যুক্তরাষ্ট্র,
এক্সেলেন্ট, যুক্তরাষ্ট্র। উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য নয়। ক্লাস সেভেন টেন মার্কস পেয়ে গেছে। হুম, নেক্সট কোশ্চেন। হুম, আমি একটা গেম থেকে মানে খেলা থেকে একটা কোশ্চেন, বিশ্বকাপ ফুটবলের সাথে রিলেটেড। ব্রাজিল সমান সমান যদি পাঁচ হয়, মানে ফাইভ, বা ব্রাজিল সমান সমান যদি পাঁচ হয় তাহলে জার্মানি সমান কত হবে? ব্রাজিল সমান সমান পাঁচ, তাহলে জার্মানি সমান কত? উভয় টিমই একই সাথে উত্তর দিয়েছে, সেই হিসেবে এইট আগে।
চার।
তারা বলতেছে চার।
চার।
এক্সেলেন্ট, চার। কারণ ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ ফুটবল জিতেছিল আর জার্মানি চারবার জিতেছিল। জার্মানি এবং ইতালি চারবার করে জিতেছিল। হুম, নেক্সট কোশ্চেন। হুম, সামাজিক যোগাযোগ সাইট ইউটিউব, ইউটিউব কত সালে চালু হয়? সেভেন আগে অ্যান্সার করে, আগে বাজার প্রেস করেছে সেভেন, এইট, সো এইট আগে উত্তর দিবে। ইউটিউব কত সালে চালু হয়?
দুই হাজার পাঁচ। দুই হাজার পাঁচ।
এইট অ্যান্সার করেছে দুই হাজার পাঁচ। তোমরা এক্সিলেন্ট, দুই হাজার পাঁচ সালে। স্কোরবোর্ড চল্লিশ আর ওরা হচ্ছে ত্রিশ মার্কস। সেভেন হচ্ছে ত্রিশ, এইট হচ্ছে চল্লিশ মার্কসে এগিয়ে আছে। হুম, নেক্সট কোশ্চেন। হুম, বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা বিশ্বের কতটি রাষ্ট্র? বিশ্বের কতটি রাষ্ট্র জাতিসংঘের সদস্য?
দশ দশ।
স্যার, আমরা আগে দিছি।
হুম,
একশো পঁচানব্বইটি।
একশো পঁচানব্বইটি।
একশো পঁচানব্বইটি।
Sorry, wrong answer. পৃথিবীতে স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে একশো পঁচানব্বইটি, এর মধ্যে জাতিসংঘের হচ্ছে দুইটা ব্যতীত একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্যভুক্ত। একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র। হুম, নেক্সট কোশ্চেন। বর্তমান পৃথিবীর দ্বিতীয় জনসংখ্যায় সর্বোচ্চ দ্বিতীয় জনসংখ্যার দেশ কোনটি? জনসংখ্যায় পুরো বিশ্বের দ্বিতীয় অবস্থানে আছে বর্তমানে কোন দেশ?
আমি বুঝছি।
না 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 না, আমেরিকা না, চীন চীন।
চীন। তারা হচ্ছে চীন।
চীন।
চীন, এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে চীন। চীনে এক নম্বরে হচ্ছে ভারত, দুই নম্বরে হচ্ছে চীন। গুড। হুম, আমি একটা ক্যাপিটাল সিটির নাম বলছি, বলতে হবে কোন দেশের ক্যাপিটাল সিটি?
কোন দেশের ক্যাপিটাল সিটি বলতে হবে? রোম। এটা কোন দেশের Capital city?
Dhaka.
Italy.
হ্যাঁ,
Italy.
Italy.
Excellent, ইতালির রাজধানী হচ্ছে রোম।
Italy.
উভয় টিম সঠিক উত্তর দিয়েছে। তারপরেও আমাদের সেভেন হচ্ছে ষাট marks, on the other hand eight হচ্ছে সত্তর মার্কস। হুম, দেখা যায়। নেক্সট কোশ্চেন, এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশের নাম কি? আগে বাজার প্রেস করেছে সেভেন।
মালদ্বীপ।
মালদ্বীপ, তারা বলছে class eight.
Maldives island.
Excellent, Maldives হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ। হুম, তাহলে সত্তর এবং আশি। নেক্সট কোশ্চেন,
কি জিনিস
তার আন্তর্জাতিক
গান গান।
পৃথিবীর সাতটা মহাদেশ বলতে হবে, এর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি?
ইউরোপ।
ইউরোপ।
আফ্রিকা।
তারা হচ্ছে আফ্রিকা। দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা। আফ্রিকা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। প্রথমটা হচ্ছে এশিয়া, তারপরে হচ্ছে আফ্রিকা। তাহলে ক্লাস এইট এর মার্কস হচ্ছে নব্বই, ninety marks. On the other hand class seven এর হচ্ছে সেভেন্টি। আমাদের চলে আসছি লাস্ট কোশ্চেনে। হুম,
ওই স্যার
পরবর্তী প্রশ্ন। হুম, আর দুইটা বাকি আছে। ওকে, আর দুইটা। হুম, উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটি? উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশের নাম কি?
আমরা আগে লিখছি এবার
হুম, বলো।
ব্রাজিল।
উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ ব্রাজিল।
ব্রাজিল।
সরি, উত্তর আমেরিকার মধ্যে ব্রাজিল না, ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকায়। সঠিক উত্তর হচ্ছে কানাডা।
করে
ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। হুম, লাস্ট কোশ্চেন, আমরা চলে আসছি। কন্টিনেন্ট শব্দের অর্থ কি?
Continent.
C U N T I N E N T, continent শব্দের অর্থ কি? ইংরেজি কন্টিনেন্ট শব্দের অর্থ কি? আমরা অনেকবার মানে আগের কোশ্চেনের মধ্যেই এই এটা ছিল, এই বাংলা শব্দটা ছিল, আগের কোশ্চেনের মধ্যেই বাংলা শব্দটা আছে। কন্টিনেন্ট শব্দের অর্থ কি?
স্যার একটু কাছা কাছাকাছি হলে হতো না,
বারবার বারবার
হ্যাঁ, কাছাকাছি যদি ক্লিয়ারেন্স আসে হবে।
কাছাকাছি হলে হতো না।
বারবার।
বারবার বারবার শব্দ আমি আগের কোশ্চেনটার মধ্যে এই শব্দটা ছিল, আমি যে কোশ্চেনটা করেছি।
মানে এর আগের কোশ্চেনটা কি ছিল?
কন্টিনেন্ট।
হুম,
মাটি একটি মানে বড় স্তর, মানে প্লেট।
সরি, কারো উত্তরই সঠিক নয়। সঠিক উত্তর হচ্ছে মহাদেশ।
ওরে মহাদেশ।
সঠিক উত্তর হচ্ছে মহাদেশ। সেই হিসাবে আমাদের স্কোর বোর্ড বলছে আমাদের ক্লাস সেভেন হচ্ছে seventy marks, on the other hand class eight হচ্ছে নাইনটি। সেই হিসাবে আজকের বিজয়ী ক্লাস এইট, কংগ্রাচুলেশন।